হ্যালো গাইজ, আজকে আমি চলে গেছিলাম সুন্দর করে সাজুগুজু করে একটা জন্মদিন বাড়িতে, আর সেখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া করেছি চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে দিয়ে গেছিলো কিন্তু জলের বোতল, আর এই যে জলটা খেয়ে আমি একটুখানি গলাটা ভিজিয়ে নিয়েছি। আর এখন কিন্তু মনেই হচ্ছে না যে শীতকাল, গরম প্রায় পড়েই গেছে, তাই না? তো দেখো আমার জল খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু দিয়ে গেছিলো প্লেট। এই প্লেটটা কিন্তু আমি টিস্যু পেপারটা দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। আর আমরা যেখানে খেতে বসেছি তার চারিপাশটা না ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল। তো এখন দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক নজরে এই মেনু কার্ডটা, তোমরা চাইলে পজ করে দেখেও নিতে পারো। বাটার পেপার দিয়ে গেছিলো, প্লেটের ওপরে কিন্তু আমি নিয়েছি। তারপরে দিয়ে গেছিলো কিন্তু লেবু, আর লেবু দেওয়ার পরে চলে এসেছিল কাবুল রোল। এই মেনুটা কিন্তু আমার বিয়েতেও হয়েছিল। রোলের সাথে খাওয়ার জন্য কিন্তু এখানে গ্রিন চাটনি দিয়েছিল। তো আমি তো একটু গ্রিন চাটনির সাথে বেশ ভালো করে কাবুল রোলটা মাখিয়ে এবার খাওয়া শুরু করে দিয়েছি। তো এক পাশ খেয়েছি, ওই পাশটা একটু মোটা টাইপ ছিল, তাই আমি ভাবলাম যে ভেতরে যে পুরটা রয়েছে সেটা দিয়ে আমি খাবো। তাই আমি দেখো মাঝখান দিয়ে কিন্তু ভেঙেই নিয়েছি, কারণ এই পুরটা খেতেই বেশি ভালো লাগে। তো আমার সসটা না দারুণ লেগেছে, টক ঝাল মিষ্টি মিষ্টি লাগছিল। এই দিয়ে তো খাচ্ছিলাম। পরে না আমার যে এটা খাওয়া হয়ে গেছে তখন দিয়ে গেছিলো স্যালাড। তো আমি কি করব, ওই স্যালাডটা দিয়েই কিন্তু আমি ওই চাটনিটা খেয়েছি। চাটনিটা ভীষণই টেস্টি হয়েছিল, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমি এমনি চাটনি খেয়ে নিয়েছিলাম। তো কাবুল রোল তো খাওয়া কমপ্লিট, তারপরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে চলে এসেছিলো আর একটা আইটেম, চলে এসেছিলো কুলচা। আর কুলচাটার সাইজটা দেখো ছোট ছিল, আর কি সুন্দর ফ্লাফি ফ্লাফি ছিল, মানে অনেকটাই মোটা ছিল। আমি ভাবছিলাম এর ভেতরে হয়তো কোনো পুর দেওয়া আছে, দেখি না এটা কোনো পুর দেওয়া ছিল না, এটা জাস্ট এরকমটাই মোটা ছিল। এর সাথে খাওয়ার জন্য চলে এসেছিলো আর একটা স্পেশাল আইটেম, আর সেটা হচ্ছে চিলি চিকেন। দেখেছো চিলি চিকেনের সাইজগুলো কতটা বড় বড় ছিল না, মনে হচ্ছিল এটা কিন্তু নর্মাল এমনি মাংস, তাই না? তো না, এটা চিলি চিকেন ছিল, আর জাস্ট গ্রেভিটা অসাধারণ লাগছিল। আমার তো হেভি লাগছিল এই চিলি চিকেনটা খেতে, আর ওই নানের সাথে বিশেষ করে গ্রেভি মাখিয়ে খেতে এত টেস্ট লাগছিল। আর এর সাথে কিন্তু হাড়ও ছিল, মানে পুরো সলিড পিস দিয়ে যে চিলি চিকেন করেছে তা না, অনেকটা বড় বড় পিস দিয়ে করেছিল। দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি। আর আমার না এটাই বেশ ভালো লাগে, এই একটু হাড় থাকবে, আর হাড়টা খেতে কি ভালো লাগে চিলি চিকেন যদি ওই হাড় সমেত করা হয়। তোমাদের কার কেমন ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। ওই দিয়ে খাওয়ার পরে চলে এসেছিলো বাঙালির প্রিয় খাবার ডাল ভাত, তার সাথে তো লেবু ছিলই। আমি এই ভাতটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম ডালের সাথে, আর একটুখানি লেবু চিপে নিয়েছিলাম। যখনই আমি এই ভালো করে মাখিয়ে একটুখানি খেতে যাবো তখনই কিন্তু দিয়ে গেছিলো এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর এটা পাতে পড়লে তো আর কোনো কথাই না, এই দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, তাই না? কিন্তু আমার অনুষ্ঠান বাড়ি থেকে ডাল ভাত খেতে একদম ভালো লাগে না, তাও যেহেতু মেনুতে থাকে তাই আমি একটুখানি ট্রাই করি। আর আমার বেশ ডাল ভাতটা খেতে ভালোই লাগছিলো, একটু টক টক লাগছিলো, কারণ আমি অনেকটা পরিমাণে লেবু চিপে নিয়েছিলাম। তাই আমার ছোটো বোনুকে বলছিলাম তুই একটুখানি খেয়ে দেখ, কারণ ও ডাল ভাত কিছুই নিয়েছিল না, ও ভেবেছে এসব কিছু খেতে পারবে না তাই নেবে না।
তো আমার কথা অনুযায়ী একটুখানি আমার কাছ থেকে নিয়ে খেয়েছে, ওর বেশ ভালোই লেগেছে। তো নেক্সট আইটেম চলে এসেছিলো এখানে কাতলা মাছের কালিয়া, আর গ্রেভি দিতে এসেছিলো। গ্রেভিটা আমি নিইনি, আমি শুধু মাছ নিয়েছিলাম। মাছটাও বেশ ভালোই ফ্রেশ ছিল, দেখতেই পারছো, একটা পেটির পিস দেখে দিয়েছিল। তো আমি তো মাছটা বেশ আনন্দ সহকারে খেয়ে নিয়েছি। নেক্সট আর একটা স্পেশাল আইটেম চলে এসেছিলো, এই যে পোলাও, দেখতেই পারছো। আর পোলাওয়ের সাথে কিন্তু আজকে শো স্টপার ছিল মাটন। এই যে মাটন আমার প্লেটে কিন্তু দিয়ে দিয়েছে, একদম গরম গরম ধোয়া ওঠা মাটন। আর এই দেখো আমার বোন এই মাটনের পিসটা নিয়ে কী করছে, পুরোটা দেখাচ্ছে, ঝরে ঝরে পড়বে এরকম, বাট ওটা হয়নি আলটিমেটলি। আর অনেকটা না চর্বি আলা পিস ছিল বেশিরভাগই। তো আমি একটু মাটন নিয়ে একটু গ্রেভি নিয়ে পোলাওটা খেলাম, জাস্ট অসাধারণ লাগছিলো। পোলাওটা মিষ্টি মিষ্টি ছিল, আর আমার মিষ্টি মিষ্টি পোলাও খেতে বেশ ভালো লাগে। তো একটুখানি মাটন নিচ্ছিলাম আর পোলাও খাচ্ছিলাম। আর বাদবাকি যেই পিসগুলো ছিল না সমস্ত চর্বি ছিল। আর জানোই আমি এখন মোটু হয়ে যাচ্ছি, তাই ওই চর্বির পিসগুলো কিন্তু আমি কিচ্ছুই খাইনি। আমি একটুখানি ওই যেই মাটন একটু ছিল ওই একটুখানিই খেয়েছি। নেক্সট বার আবার দিতে এসেছিলো, বাট আমি আর নিইনি। প্রথম আমি মনে হয় এক পিস মাটন খেয়েছি, বাদ বাকিগুলো আর কিছুই খাইনি, কারণ একটুখানি রোগা হতে হবে, এখন অনেকটাই মোটা হয়ে গেছি। তো যাই হোক, এখন চলে এসেছিলো প্লেটে চাটনি আর পাঁপড়, ফ্রুট চাটনি ছিল। এখানে দেখো চাটনিটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আর এত টেস্ট হয়েছিল। আমি তো পাঁপড় দেওয়ার আগেই চাটনিটা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর পাঁপড় দিয়ে তো কোনো কথাই হবে না, অন্য লেভেলের লাগছিল। আর ভেতরে যে বেদানারগুলো ছিল না, ওগুলো খেতে আমার বেশি ভালো লাগছিল। তো চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাওয়ার পরে কিন্তু আরও আইটেম চলে এসেছিলো, যেটা হচ্ছে মিষ্টি।
ভাগ্যিস
ছিল এখানে নলেন গুড়ের দুধ পুলি। আর যদি রসগোল্লা হতো আমি একদম খেতাম না, তো এটা আমার খুব ভালো লাগে বলে আমি মিষ্টিটা নিয়েছি। আর আমার বোন বলছে দিদি খা, আমি বলছি দাঁড়া আগে আমাকে একটুখানি রেস্ট নিতে দে, কারণ এত পরপর খাবার আছে আমি খাবো কী করে। তো মিষ্টিটা আমি খেয়ে নিয়েছি। আর ভাবছিলাম যে এরপরে আর একটা সন্দেশ রয়েছে, যেটা আমার প্রিয় নলেন গুড়ের সন্দেশ, কিন্তু আমি কিছুই খেতে পারছিলাম না। লাস্টে এত খাওয়া হয়ে গেলে কি খাওয়া যায় বলো? আর এই খাবারগুলোর কথা না পরে মনে পড়ে যখন খিদে পাই পরের দিন সকালবেলা। আচ্ছা তোমাদের সাথে এরকম কার কার হয় জানিও তো। তো লাস্টে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে গেছিলাম আমি আর কটা। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।